ফ্রেডি চাচা একটি তহবিল সংগ্রহ করছিলেন। তিনি স্যান্ডির বাবা ও মিস অ্যাভারেজ উভয়কে আমন্ত্রণ করেছিলেন। তারা দুজন কথা বলে। পার্টিতে মিসের প্রেমিক মিসের সাথে দেখা করতে আসে। মিসের প্রেমিক বলে, আমি আপনার সাথে প্রতারণা করিনি। একটি মেয়ে আমার শার্টটি এলোমেলো করেছিল। তুমি আমাকে ভুল বুঝো না সুন্দরী। মিস বলে, তুমি মিথ্যাবাদী, আমি তোমাকে ঘৃণা করি, তুমি আমার পিছু ছেড়ে দাও। মিস স্যান্ডির বাবার হাত জড়িয়ে ধরেন ও বলেন, তুমি এখান থেকে চলে যাও, না হলে আমি আমার নতুন প্রেমিককে বলবো তোমাকে লাথি মারতে। স্যান্ডির বাবা মিসের মুখে এই কথা শুনে খুশি হয়ে যান। তিনি বলেন, অবশ্যই আমি লাথি মারব। মিসের বয়ফ্রেন্ড বাচ্চাদের মতো কান্না করতে শুরু করেন। স্যান্ডির বাবা ও মিস অ্যাভারেজ চলে যান। পরে দেখা যায় যে মিস ও স্যান্ডির বাবা সত্যি সত্যি ডেটিং শুরু করেছিলেন। তারা একটি রেস্টুরেন্টে যান। স্যান্ডি তাদের ফলো করে ও সে খুশি হয়। শুধু স্যান্ডি না, ফ্রেডিও খুশি হয়। তারা আবার পার্টি করা, সিনেমা দেখা, রাতে বাহিরে থাকার সুযোগ পায়। তাদের জীবন নিখুঁত হয়। তাছাড়া মিসের এক্স বয়ফ্রেন্ড বরাবরের মতো মিসের ভুল ভাঙাতে চেষ্টা চালিয়ে যায়। যখন স্যান্ডি ফ্রেডিকে এই কথা বলে, তখন ফ্রেডি উদ্বিগ্ন হয়। ফ্রেডি বলে, এই লোকটি সবকিছু নষ্ট করার আগে আমাদের কিছু করতে হবে। যদি সে মিস অ্যাভারেজকে রাজি করাই তার সাথে আবার ডেট করতে। স্যান্ডি বলে, আমরা আর কি করতে পারি? ফ্রেডি কারো সাথে ফোনে কথা বলে। স্যান্ডি খাচ্ছিল। কয়েক মিনিট পর ফ্রেডি ফোনে কারো সাথে কথা বলা শেষ করে ও মিসের এক্স বয়ফ্রেন্ডের বাড়ির ঠিকানা জোগাড় করে। তারা সেই জায়গায় যায় এবং তারা রাস্তার ওপারে গাড়ি পার্ক করে। তারা তার প্রাসাদের পিছনের দিকে এগিয়ে যায়। ফ্রেডি একটি পাথর হাতে নেয় কাঁচ ভাঙার জন্য। স্যান্ডি বলে, আমি এটা পছন্দ করি না, এটা বেআইনি। ফ্রেডি বলে, না স্যান্ডি, আমাদের সাথে যা হচ্ছে তা বেআইনি। আমরা তরুণ, আমরা এখন যেভাবে চাই সেভাবে আমাদের জীবন যাপন করতে সক্ষম হওয়া উচিত। আমি ভেতরে যাচ্ছি, দেখি লোকটির বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করতে পারি কিনা। ফ্রেডি জানালার দিকে পাথর ছুঁড়তে যাবে, তখন স্যান্ডি বলে, অপেক্ষা করো। স্যান্ডি মাথা থেকে একটি ক্লিপ হাতে নেয় এবং পিছনের দরজাটি খুলে। স্যান্ডি বলে, আমি বাড়িতে বিরক্ত হয়েছিলাম, তাই এটা শিখেছি। তারা বাড়ির ভিতরে যায় এবং ক্লু খুঁজতে শুরু করে। তারা হতাশ হয়। ফ্রেডি ও স্যান্ডি জানে না যে ঘরে ক্যামেরা লাগানো। তারা কিছু খুঁজে পায় না। যখন তারা হঠাৎ একটি গাড়ির শব্দ পায়, তখন তারা আতঙ্কিত হয় ও তারা লিভিং রুমের দিকে ছুটে চলে যায় এবং দুর্ঘটনার ফলে একটি জ্বলন্ত মোমবাতি নিচে পড়ে ও পর্দায় আগুন ধরে যায়। ফ্রেডি আগুন দ্রুত নিভিয়ে ফেলে। পরে তারা জানালা দিয়ে বাহিরে বেরিয়ে আসে এবং তারা রাস্তার ওপারে দাঁড়ায়। ঠিক তখন একটি শব্দ শুনতে পায়। তারা দেখে বাড়িটি বিস্ফোরিত হয়ে যাচ্ছে। কয়েক মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড এসে হাজির হয়। মিসের বয়ফ্রেন্ড অক্ষত ছিল। তিনি তার বাড়ির দৃশ্য দেখে ভেঙে পড়েন। স্যান্ডি ও ফ্রেডিকে কেউ লক্ষ্য করার আগে তারা সেখান থেকে চলে যেতে শুরু করে।
স্যান্ডি বলে, ওহ, আমি আতঙ্কিত। ফ্রেডি বলে, সবকিছু নিয়ন্ত্রণে আছে। স্যান্ডি বলে, কি বলছো, সব নিয়ন্ত্রণে আছে? আমি একজনের বাড়ি পুড়িয়ে দিয়েছি। আমাদের কিছু করতে হবে ফ্রেডি। ফ্রেডি রাগান্বিত হয় ও বলে, তুমি কি পাগলের মতো কথা বলছো? তুমি কি চাও আমরা জেলে যাই? আগুন ভুল করে লেগেছে। স্যান্ডিও রাগ হয় ও বলে, এটা ভুল নয়, এটা একটা অপরাধ। ফ্রেডি বলে, স্যান্ডি তুমি একটু ভাবো, তোমার বাবা যদি জানতে পেরে যান আমরা আগুনের পেছনে ছিলাম, যদি এটাও জানতে পেরে যান আমরা ওনাকে মিস এভারেজের সাথে সেট আপ করিয়েছি, তাহলে তোমার বডিগার্ড আরো বাড়িয়ে দিবেন এবং আমার বাবা আমাকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিবেন। এগুলি আমাদের মধ্যে গোপন থাকতে হবে। স্যান্ডি ভাবতে থাকে, যদি বাবা জানতে পারেন যে আমি একজন লোকের বাড়ি পুড়িয়ে দিয়েছি, তখন বাবা আমাকে বাড়ির নিচে লক করে রাখবেন। স্যান্ডির প্রচণ্ড মন খারাপ হয়। স্যান্ডি তার মেয়েকে বলে, আমার আর কোনো উপায় ছিল না, আমি চুপ করেছিলাম। স্যান্ডির মেয়ে বলে, মা তুমি চোর, মিথ্যাবাদী, ম্যানিপুলেটর, পরে অন্য কিছু। আমি আরো কিছু তালিকায় যোগ করতে ভুলে গেছি। স্যান্ডি একটু রেগে বলে, হ্যাঁ তুমি তালিকা তৈরি করো। স্যান্ডির মেয়ে বলে, হুম, তুমি একটি বাড়িতে প্রবেশ করেছো, তোমার বাবাকে শিক্ষকের সাথে জড়িয়ে রেখেছো। স্যান্ডি রাগ হয়। পরে স্যান্ডি আবার গল্প বলতে শুরু করে। স্যান্ডি দেখে টিভিতে নিউজ চলছে। স্যান্ডি দেখে উপস্থাপিকা বলছে, এই বাড়িটি যারা পুড়িয়েছে তাদের খুঁজতে অনুসন্ধান চলছে। সৌভাগ্যবশত সমস্ত সিসিটিভি ফুটেজ দুর্ঘটনায় পুড়ে গেছে, তাই স্যান্ডি ও ফ্রেডির বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না। কিন্তু স্যান্ডি অপরাধবোধ থেকে সরে যেতে পারে না, তার ভালো লাগছে না। তার মধ্যে আবার স্যান্ডির বাবার প্রেমিকা মিস তাদের বাড়িতে চলে আসে ব্যাগপত্র নিয়ে। উনি আসায় স্যান্ডির ভালো লাগছে না। উনি কেনাকাটা করেন, মেকআপ করেন এবং চাকরি ছেড়ে দিলেন। স্যান্ডির বাবার প্রেমিকা সারাদিন সোফায় বসে থাকে। উনি স্যান্ডিকে অর্ডার করেন। উনি বলেন, স্যান্ডি ডার্লিং, তুমি আমাকে একটি স্যান্ডউইচ দাও। এই সময় আমার দরকার পনির এবং শসা। তুমি সেখানে কিছু ওয়েফার যোগ করতে পারো। আমি পছন্দ করি যখন এটি কুঁচকে যায়। কোনো মরিচ দিও না, আমার ডায়রিয়া হতে পারে। আজকে আমার এতটা ভালো লাগছে না। কিছুক্ষণের জন্য আমার পা ম্যাসাজ করতে তোমার কি কোনো আপত্তি আছে? স্যান্ডি বলে, আপনি এটি জিজ্ঞাসা করতে পারেন চাকরদের, তাদেরকে কাজ করার জন্য রাখা হয়েছে। মিস বলে, হ্যাঁ, কিন্তু তুমি ভালো স্যান্ডউইচ তৈরি করো এবং তোমার হাত নরম। স্যান্ডি রেগে যায়। এই বিষয় নিয়ে স্যান্ডি তার বাবার সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু তার বাবাকে সে এতদিন পরে খুশি দেখে, তাই সে আর কিছু বলতে পারে না। সিন্ডি সাহায্যের জন্য ফ্রেডির কাছে যায়। ফ্রেডি বলে, স্কুল শেষ পর্যন্ত এভাবে থাকো, পরে আমরা কলেজ শুরু করলে আমরা একসাথে থাকবো, সব ঠিক হয়ে যাবে। স্যান্ডি বলে, যেভাবে আমি আমার বাবার অধীনে জীবনযাপন করেছি, এখন এই বোকা রহস্য আমাকে গ্রাস করছে। আমার বাবার সাথে কথা বলতে হবে। ফ্রেডি বলে, তুমি এটা করো না, আমি তোমাকে বারণ করছি। স্যান্ডি বলে, আমার কারো অনুমতির প্রয়োজন নেই। ফ্রেডি বলে, ঠিক আছে।